গত রবিবারও হয়েছে, আজকেও হচ্ছে, সুষ্ঠুভাবেই হচ্ছে, কোনো অসুবিধা নেই। ফ্রিস্কিং হচ্ছে, security measures are in place. ক্যান্ডিডেটসরা আর একটু পরে তারা ঢুকেও যাবে এক্সাম হলে, ঠিকই আছে।
মানে কটা থেকে চালু হচ্ছে এবং মূলত কি কি নিরাপত্তার জন্য কি কি রাখা হয়েছে?
নিরাপত্তার জন্য এখানে যথেষ্ট পুলিশ মোতায়েন রয়েছে। এখানে সেকশন 163 BNSS, যেটা আগে 144 CrPC রয়েছে, সেটা জারি করা আছে। এখানে কাছাকাছি সব জেরক্সের দোকান সেগুলো বন্ধ রয়েছে। কোনোভাবে যেন কেউ এই পরীক্ষাটা বাইরে থেকে ইনফ্লুয়েন্স না করতে পারে সেটা আমরা দেখছি। এবং এখানে ফ্রিস্কিং হচ্ছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, সুতরাং কোনো অসুবিধা নেই।
মানে আধা সামরিক বাহিনী ছাড়াও আর কি কি থাকছে? মানে ধরুন আপনার র্যাব দেখলাম রয়েছে, র্যাব বাহিনী রয়েছে এবং ভেতরে বাইরে কি কি রয়েছে সেরকম নিরাপত্তা?
হ্যাঁ, মানে যথেষ্ট, যেটা মানে as per scale, as per arrangement যথেষ্ট নিরাপত্তা রয়েছে, প্লাস ভিতরে সিভিলিয়ান যারা ইনভিজিলেটর তারাও রয়েছে।
মানে পরীক্ষার্থীরা কতটা খুশি? এই তো 9 বছর বাদে, দীর্ঘ 9 বছর বাদে একটা এক্সাম হচ্ছে, কতটা খুশি আপনার কি মনে হচ্ছে?
এটা তো আপনাকে পরীক্ষার্থীদের জিজ্ঞেস করতে হবে, আমি শুধু পুলিশ প্রশাসনের ভিউটা আপনাকে দিতে পারবো।
আমার পড়াশোনা যখন চূড়ান্ত পর্যায়ে মাস্টার্স করেছি, বিএড করেছি, তখন যে আমার প্রিপারেশন ছিল, যে দক্ষতা ছিল, সে দক্ষতার এখন ধারে কাছে নেই। হ্যাঁ, আমি স্কিল এগুলো তো সেই জায়গাটা তো আর নেই, তবু এখন একবার সুযোগ পেয়েছি দেবো।
আপনার নাম?
আমার পরীক্ষা হলে আজ 10 বছর নিয়োগ হয়ে যেত আমার। আপার প্রাইমারিতেও আমি পাস করেছিলাম, প্রাইমারিতেও পাস করেছিলাম। হ্যাঁ, আমার নাম তাপস বেরা।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি ব্লাইন্ড পার্সন, বলুন।
ক্যান্ডিডেটের সঙ্গে যারা এসেছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে, তারা গেটের সামনে ভিড় করবেন না।
আপনার কেমন লাগছে?
গেট থেকে 100 মিটার দূরে দাঁড়ান, গেট থেকে 100 মিটার দূরে দাঁড়ান।
9 বছর বাদে এক্সাম লাগছে,
এবার দেখুন, ভরসা কোথাও না কোথাও তো একটা আছে, ওই জন্য এসেছি। আগেরটা আমার দেওয়া হয়নি, বিবাহ সূত্রে আমি বাইরে ছিলাম। প্রিপারেশন খুব একটা ভালো বলবো না, কিন্তু চেষ্টা করেছি, সাধ্যমতো চেষ্টা করেছি।
এবছর প্রিপারেশন কেমন?
আমার স্ক্রাইব, আমি রাইটার নিয়ে পরীক্ষা দিচ্ছি, এটা আমার স্ক্রাইব।
তো আপনার মানে এক্সামের যে রেজাল্ট, এবছর যে এক্সাম হচ্ছে স্ক্যামের পর, তারপর আপনি আশাবাদী এখন মানে এবছর যে এক্সামের রেজাল্ট কি
ইয়েস, আশা, দেখুন আশা তো রাখতে হবে, দেখা যাক বাকিটা। ওকে, আশা তো আশায় বাঁচে চাষা।
SSC স্ক্যামের মানে হওয়ার পর SSC এর উপর পূর্ণ আস্থা আছে তো?
আস্থা কোথাও তো রেখেছি, না হলে পরীক্ষাটা কি দিতাম বলুন? কোথাও তো একটা আস্থা আছে, চেষ্টা আস্থা রাখতেই হবে। কিন্তু হ্যাঁ, যারা যোগ্য প্রার্থী চাকরি হারিয়েছেন তাদের প্রতি পূর্ণ সমবেদনা আছে অবশ্যই।
আপনার নাম?
আমার নাম গার্গী।